Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রবল বৃষ্টিপাত হচ্ছে চারদিকে, আর অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। আর সকালে ঘুম থেকে উঠলে একই অবস্থা, সূর্যের আলো তো দেখতেই পাই না। বেশ কয়েকদিন হয়ে গেছে, জানি না এরকম কতদিন থাকবে। তো সকালে উঠেই দেখি বৃষ্টি আর বৃষ্টি, কি করব, ঘরের কাজই করতে হবে। বাইরে মানে কাপড় চোপড়গুলো ধোয়া হচ্ছে না, তার জন্য একটু রৌদ্রের অপেক্ষা করছি। আর তারপরে চলে আসছি ঘরে, বাইরের ওয়েদার দেখে ঘরে চলে আসছি। এসে ওদের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। আর আজকে না একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, যার মানে সবাই লেট করে উঠেছি, তার জন্য আর সকালে মানে সব কাজই লেট হয়ে গেছে। তো তার জন্য ওদের মানে ওদের জন্য আমি কর্নফ্লেক্স বানিয়ে নিয়েছি দুধ দিয়ে, আর আমাদের জন্য চা বানিয়েছি। তারপরে আমরা চাটা খেয়ে আমি ভাবলাম ঘরের মানে রান্নার কাজটা সেরে নেই। সকাল সকাল রান্নার কাজটা সেরে নিলে যদি ঘরে এক্সট্রা কোনো কাজ এক্সট্রা কাজ আছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখবে তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। বৃষ্টির দিনে না এইরকমই কাজ আমার মনে হয় ভালো লাগে, তোমরা দেখবে। আমার মানে আজকে যে কাজটা করেছি আমার তো খুব ভালো লেগেছে, বৃষ্টির দিন থাকাতে হয়তো বা করেছি মন দিয়ে। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি রান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর রান্না করেছি সেটা আর দেখাই নেই, মানে রোজ দিন একই কী ভিডিও করব। তারপরে ঘরে একটু কাজ কামও সেরে নিয়েছি, এই আলনা টালনা গুছানো, আলনা অনেকটা ফাঁকা হয়ে গেছে, কারণ মানে উপরের রুমে অনেকটা কাপড় মেলে দিয়েছি, যেগুলো মানে নাইটি টাইটি অনেকটাই বাচ্চাদের কাপড়ও ভিজে আছে, তো ওইগুলো আর শুকাচ্ছে না। তো যার কারণে আমার আলনাটা একটু হালকা হয়েছে অনেক দিন পরে, নইলে তো অনেকটাই কাপড় থেকে যায় আলনাতে। আর এখন না এডিট করতে বসে দেখতে পাচ্ছি যে মানে ভিডিওটা ক্লিয়ার হয় নাই, ক্যামেরাটা মুছি নাই, আর এমনিতে ভিডিও করেছি তখন খেয়াল করি নাই। এখন এডিট করতে বসে ভাবছি এ রাম এটা কি করেছি আমি। তো পরিষ্কার করে মানে ভিডিও হলে মানে ক্যামেরার দিকটা পরিষ্কার করে নিলেই ভিডিও করার আগে আমার মনে হয় ভালো, তো পুরো ক্লিন আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আলনা গুছিয়ে নিয়েছি, রান্না শেষ, তারপরে ঘর গুছিয়েছি, তারপর ওদেরকে চান টানও করিয়ে দিয়েছি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, লেট করে উঠেছি, তো তোমরা তো বুঝতেই পারছো কী করবো কী না, মানে কোন দিকে কাজ শুরু করবো কোন দিকটা শেষ করবো সেগুলো বুঝে পারছিলাম না। তো আমি রান্না করে ওদেরকে চান করিয়ে দিয়েছিলাম, তারপরে ভাবলাম একটু ঘরটা গুছিয়ে নেই। বৃষ্টির দিন না, আর ওরা বাচ্চারা বাইরেও বেরোতে পারছে না, ঘরের ভিতরেই মানে বিছানার উপরে বিছানার নিচে, মানে কি বলবো, মানে ঘরের অবস্থা খারাপ হয়ে যায়। একটু একটু বাইরে বেরোলে, ঘরের সামনে কি বারান্দায় বেরোলে তো তাও একটু ঠিক লাগে, কিন্তু বৃষ্টির দিনে তো আর সেটা হয় না। বৃষ্টির দিনে বেশিরভাগ ঘরেই কাটায় সময় ওরা।
তো বৃষ্টির দিন থাকাতে তোমরা দেখতেই পাচ্ছ আমি ওইদিকে বিছানা গুছিয়েছি, আর ওইদিকে ও বিছানার উপরে উঠে জানলা দিয়ে বৃষ্টি দেখছিল, মানে খুব আনন্দ পাচ্ছে। তারপরে আমি ওদেরকে এখানে ভাবলাম, ও ছোট ছেলে বায়না করছিল, অনেক দিন হয়েছে চিপস খায় নাই। আমি তো ওইগুলা আমি তো নিজে আনি না, ওর পাপাও আনে না, কিন্তু কেউ আসলে তো নিয়ে আসে। তো মানে কয়েকদিন আগে রিলেটিভস আসছিলো, তখন এনেছিলাম, এগুলো রেখে দিয়েছিলাম। তারপরে তো ভাবছি ওদেরকে একটু মানে এরকম কিছু দিয়ে বসিয়ে রাখলে আমিও ঘরে এক্সট্রা কাজ করতে পারবো। তো এক্সট্রা কাজটা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে আমার হাতে একটা ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে প্লাস্টিকের। তো প্লাস্টিকের থাকার কারণে মানে ফ্লাডের সময় ওইগুলো একটু ফেড ফেড হয়ে গিয়েছিলো, জলের মধ্যে পড়েছিল। তো ওইগুলোকে আমি ভাবলাম কি করব, fabric ছিল ঘরে, তো fabric দিয়ে আমি ভাবছি আর্ট করলে হয়তো বা ভালো লাগবে। আগের কালারটা চলে গিয়েছিলো। আর আমি না কাচের জিনিস ইউজ করতে খুবই ভয় পাই, কারণ বাচ্চাদের ঘর তো মানে ফ্লাওয়ার ভাস তো তো এমনিতেই থাকতে হয়, তো ওরা যদি ফেলে দেয়, তো তার যার কারণে আমি প্লাস্টিকের ওইগুলো ব্যবহার করি বেশি, ওরা ছোটো থাকার কারণে। তো ওইগুলো না কালার ফেড হয়ে গিয়েছিলো। তাছাড়া আমি ভাবছি একদিন আমি রুম মানে রুম আমার রুমের ট্যুরটা দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভাবছি এই ঘরে বসে কী করবো, বৃষ্টির দিনে রান্নাও হয়ে গেছে, ওদের চান টান শেষ হয়ে গেছে। আর আগের দিন রাত্রে আমি ওইটাতে fabric হোয়াইট কালার fabric লাগিয়ে রেখেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখাইনি। ভাবছি আর যখন আর্ট করব, মানে একটু মোবাইলে দেখেছিলাম কীরকম আর্ট করলে ভালো হবে, আর ওইটা দেখে অল্প স্বল্প করেছি। তোমরা বলবে কিন্তু কমেন্ট করে, আমার মানে আমার মন থেকে দেওয়া ডিজাইন কিছুটা আমি মোবাইল থেকে দেখে আর কিছুটা মন থেকে দিয়েছি। আর সেরকম ভালো করে দেওয়া যাচ্ছিলো না, অনেকটা পুরানো পুরানো হয়ে গেছিলো তো। আর তাছাড়া হচ্ছে ওইটার লাইনটা অনেকটাই মানে লাইন লাইন দেওয়া ছিল, তাই যার কারণে আমার ডিজাইনটা খুব একটা সুন্দর আসে নাই। তাও তোমরা বলবে কিন্তু কমেন্ট করে কীরকম হয়েছে। আর দেখতেই পাচ্ছি একদিকে করি নাই, অনেক টাইম লাগে এত ছোটো ছোটো কাজ করতে। তো তাও ভাবছি মানে ওইগুলো দুটো আছে, তো একটাতে করেছে আর একটা বাকি আছে, ভাবছি কালকে করে নেব। আর ওইদিকে তো ওরা যা করছে, মানে ও আমাকে বলছিল ড্রয়িং করবে, কোথায় ড্রয়িং করবে। আর ওর দাদা এসে বিস্কুট নিয়েছিল, বলেছে আমাকেও দাও, ক্রিম বিস্কুট খাবে নাকি। তো ওইগুলোই করে আজকের দিনটা কাটিয়েছি। তোমাদের সাথে অনেকটা মানে অনেক কিছু শেয়ার করেছি আর অনেক কিছু করতে পারি নাই, তোমরা তো বুঝতেই পারছো। মানে ওদেরকে সামলিয়ে যতটুকু আমি ভিডিও করি আমার কাছে আমার অনেকটাই মনে হয়, জানি না তোমাদের কীরকম লাগে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। মানে আমি যে ভিডিওটা করি মানে মানে শুরু থেকে শেষ অবধি মানে হয় কতটা জিনিস স্কিপ করে দিতে হয়, কারণ আমি ভিডিও করতে পারি না ওদেরকে নিয়ে। তো তোমরা তো বুঝতেই পারো ওরা দুজনে কি মানে অবস্থা করে ঘরের। তো বন্ধুরা আজকের ব্লগটি এতটুকুই, তোমরা জানাবে আমার আজকের ব্লগটা কেমন হয়েছে। আর তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।